আজকে আমি নিজ উদ্যোগে আজকে এই ইফতার মাহফিল আয়োজন করেছি। আপনারা যারা আসছেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ইফতার মাহফিলে ইফতার মাহফিলের মধ্যে আমাদের মধ্যে সম্প্রীতি এবং সহৃদয়তা তা আরো বন্ধন সৃষ্টি হবে এই আশা রাখি আমি। এবং আমার এখানে আগত প্রধান অতিথি উনি অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যে শুধু ইফতারি আয়োজনের জন্য উনি এসেছেন, ওনাকে আমি জেলা বিএনপি পক্ষ থেকে আন্তরিকভাবে ওনাকে আমার ধন্যবাদ জানাই। হ্যাঁ, আর আমাদের এখানে ব্যস্ততার মধ্যে সিলেটের সাবেক মেয়র আরিফুল হক সাহেব, ওনাকেও আমি ধন্যবাদ জানাই। আর এখানে আমার উপস্থিতি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং সংবাদ সাংবাদিকবৃন্দকেও আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি।
সবরে যে।
আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
ইফতারি পর্যাপ্ত আছে, ইফতারি ইফতারি পর্যাপ্ত আছে,
হ্যাঁ, আর একটু পরে এখানে দোয়া শুরু হবে এবং সবাই দোয়ার পর্যায় শুরু শুরু করবে এবং ইফতারি পর্যায়ক্রমে এখানে পর্যাপ্ত পরিমাণে আছে, তো কারোই কোনো শর্ট শর্ট হওয়ার কিছু নাই ইনশাআল্লাহ।
পর্যাপ্ত পরিমাণ আছে।
সবাইকে ধন্যবাদ।
এটা।